ওমানের এয়ারপোর্টে কোনো ইন্টারন্যাশনাল ক্রাইমের সাথে যারা জড়িত আছেন, এই সমস্ত যারা অপরাধী আছেন তারা কিন্তু আর এখন ছাড় পাবেন না। ইতিমধ্যে আজকে ওমানের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে একজন মানে গ্যাংস্টার যে কিনা ইন্টারন্যাশনাল ক্রাইমের সাথে জড়িত, সে একজন কানাডিয়ান নাগরিক। সেই কানাডিয়ান নাগরিক কয়েকটা দেশ হয়ে যখন ওমানে প্রবেশ করেছে তখন তাকে আটক করেছে এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে আটককৃত অবস্থায় তারপরে যে সমস্ত প্রসেসগুলো আছে সেই প্রসেস অনুযায়ী তাকে আবার তাদের নিজ দেশে আইনি প্রক্রিয়ার ভিতরে মানে পাঠিয়ে দিবে। তো অনেক সময় আমরাও দেখি যে বিভিন্ন দেশের, বিশেষ করে আমাদের বাংলাদেশের বা মধ্যপ্রাচ্যের এশিয়ার দেশগুলা থেকে, ইন্ডিয়া পাকিস্তান থেকে অনেকে বিভিন্ন ধরনের অপরাধ করে আরব দেশগুলোতে প্রবেশ করে, কোনো না কোনোভাবে তারা আবার সেই ইন্টারপোলের অর্থাৎ পুলিশের কাছে তারা ধরা খেয়ে যায়। এমনকি পাসপোর্টের ভিতরে বা বিভিন্ন আইডি কার্ডের ভিতরে কোনো তথ্যে অথবা কোনো কিছুতে গরমিল থাকলেও কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে ফেলে। ভিসা জাল অথবা অনেক কিছুর মাধ্যমে উল্টাপাল্টা হলেই তাদেরকে গ্রেপ্তার করে ফেলে এবং পরবর্তীতে তাদের আইন সাজা হয়ে তারপরে আবার দেশে কিন্তু পাঠায়। তাই যারা অপরাধ করে বা কোনো ধরনের অপরাধ সাথে জড়িত থেকে আপনারা মনে করেন যে ওমানের এয়ারপোর্ট দিয়ে পার হবেন, সেটা আপনারা ভুলে যান। অনেকে বিভিন্ন সময় গাঁজা, ইয়াবা বিভিন্ন কিছুর ভিতরে অনেক কিছু নিয়ে ওমানে প্রবেশ করেন, তারাও কিন্তু প্রতিনিয়ত ধরা খাচ্ছেন। তাই আপনারা এসব থেকে বিরত থাকবেন, তা না হলে যে কোনো মুহূর্তে ধরা খেলে আপনার যাবজ্জীবন জেল বা বিভিন্ন ধরনের বড় ধরনের সমস্যা হতে পারে।